বিশ্বের এক কোণে দক্ষিণ আমেরিকার পাদদেশে রয়েছে এক অসাধারণ দেশ চিলি। এটি এমন একটি দেশ যেখানে প্রকৃতি তার সমস্ত রূপ তুলে ধরে। একদিকে প্রশান্ত মহাসাগর, অন্যদিকে অ্যান্ডিজ পর্বতমালা। এ দেশটির ভূপ্রকৃতি এতটাই বৈচিত্র্যময় যে এখানে ভ্রমণ করতে আসা প্রতিটি মানুষের অভিজ্ঞতা একেবারেই বিশেষ। চিলির ভূগোল অত্যন্ত বৈচিত্র্যময়। এই দেশটির দৈর্ঘ্য প্রায় চার হাজার তিনশো কিলোমিটার, যা প্রশান্ত মহাসাগরের তীরে সোজা উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। তবে এর প্রস্থ মাত্র দুইশো কিলোমিটার। ফলে চিলির উপকূল এবং পাহাড়ি অঞ্চলের মধ্যে প্রায় সব ধরনের আবহাওয়া দেখা যায়। আজ চিলি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং তার সংস্কৃতি, শিল্প এবং গ্যাস্ট্রোনমির জন্য পরিচিত। চিলির খাবার যেমন মজাদার, তেমনি তার মদ ও ওয়াইনও বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ। বিশেষ করে কাভারনেট, সেভিগনন এবং মেরলো জাতীয় ওয়াইন চিলির গর্ব। এখানে ভ্যালপারাইসো শহরের সমুদ্রতটের সৌন্দর্য এবং ঐতিহ্য চিলির সাহিত্য ও শিল্পের প্রাণবন্ত কেন্দ্র। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক শহর হিসেবে এটি চিলির নান্দনিকতার অন্যতম প্রতীক। চিলির মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ এবং গর্বিত। তারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রেখে দেশটির উন্নতির জন্য কাজ করে যাচ্ছে। দেশের শহরগুলো যেমন আধুনিক, তেমনি গ্রামীণ অঞ্চলগুলোও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চিলির সম্পদ প্রাকৃতিক এবং মানবিক মিলে এটি এক উন্নত জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছে। চিলিতে অফিসিয়াল ভাষা স্প্যানিশ, তবে বড় শহর ও আন্তর্জাতিক কোম্পানিগুলোতে ইংরেজি ভাষায় যোগাযোগ সম্ভব। তবে স্প্যানিশ ভাষায় দক্ষতা বাড়ালে চাকরির সুযোগ ও দৈনন্দিন জীবনে সুবিধা হবে। চিলির অর্থনীতি প্রধানত খনিজ, কৃষি এবং পর্যটনের উপর নির্ভরশীল। কপার বা তামা উৎপাদনে চিলি বিশ্বের শীর্ষস্থানে রয়েছে, যা দেশের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যটন শিল্প চিলির অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে। দেশের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পর্যটকদের আকর্ষণ করে। চিলির শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্যসেবা খাতেও উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। সরকার দেশের নাগরিকদের জন্য উন্নত শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। চিলিতে কাজ করতে হলে বৈধ কাজের ভিসা ও অনুমতি প্রয়োজন। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় ডকুমেন্টেশন সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য চিলির জাতীয় অভিবাসন বিভাগ বা সংশ্লিষ্ট দূতাবাসের সাথে যোগাযোগ করুন।